বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এসেছি যে চেয়ারে বসে নামাজ আদায় করার হুকুম কি এবং একজন মানুষ কখন চেয়ারে বসে নামাজ আদায় করতে পারে। ইসলামের ইমানের পরে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। এই নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বিভিন্ন জায়গায় আমাদেরকে তাকিদ দিয়েছেন, আদেশ করেছেন এবং আদেশ করতে গিয়ে নামাজের কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা যেই শব্দটি ব্যবহার করেছেন সেটা হচ্ছে ইকামত। আকিমিস সালাতা, আকিমুস সালাতা, ইউকিমুনাস সালাতা, এরকম বিভিন্নভাবে আল্লাহ তাআলা নামাজের তাকিদ দিতে গিয়ে যেই শব্দটি ব্যবহার করেছেন সেই শব্দটি হচ্ছে আল ইকামত, ইকামাতুস সালাহ। ইকামাতুস সালাহ বলতে কি বোঝানো হয়েছে বা ইকামাতুস সালাহ কাকে বলে? তাফসিরে জালালাইন এবং হাশিয়াতুস সাওয়ি এই দুই কিতাবের সমন্বয়ে ইকামাতুস সালাতের সংজ্ঞাটা এইভাবে বলা যায়: আল ইতিয়ানু বিহা বিজামিই হুকুকিহা যাহিরিয়া ওয়াল বাতিনিয়া। নামাজের জাহিরি হক, বাতিনি হক, প্রত্যক্ষ হক এবং পরোক্ষ হক, উভয় প্রকার হকের প্রতি যত্নবান হয়ে নামাজ আদায় করার নাম হচ্ছে ইকামাতুস সালাহ। নামাজের জাহিরি হক কি? নামাজের জাহিরি হক হচ্ছে নামাজের কিয়াম করা, রুকু করা, সিজদা করা, কাদা অর্থাৎ বৈঠক করা, এইগুলো হচ্ছে নামাজের জাহিরি হক। এক কথায় নামাজের সমস্ত ফরজ, নামাজের ওয়াজিবাত, সুনান, মুস্তাহাব্বাত, এই সবগুলোই হচ্ছে নামাজের জাহিরি হক। এই হকগুলো সহ বা এই হকগুলোর প্রতি আহ খেয়াল রেখেই হকগুলোর প্রতি যত্নবান হয়েই আমাদেরকে নামাজ আদায় করতে হবে। দুই নম্বর, নামাজের বাতিনি হক বা যেটাকে নামাজের রূহ বলা যায়, সেটা হচ্ছে খুশু, খুজু এবং ইখলাস, অর্থাৎ বিনয়ের সাথে, নম্রতার সাথে নামাজ আদায় করা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য, একমাত্র আল্লাহর রাজি এবং খুশি করার জন্যই নামাজ আদায় করা। তো এই যে দুইটা বিষয়, নামাজের জাহিরি হক, নামাজের বাতিনি হক, এই দুই হক সহ নামাজ আদায় করার নাম হচ্ছে ইকামাতুস সালাহ।
এখন আমরা যদি চেয়ারে বসে নামাজ পড়ি তাহলে এই হকগুলো, নামাজের এই হকগুলো আদায় করা যায় কিনা? এক নম্বর, আমরা যখন চেয়ারে বসে নামাজ পড়ব তখন এক নম্বর কিয়াম, মানে দাঁড়ানোর যে একটা ফরজ, নামাজের একটা জাহিরি হক, সেটা আদায় করা সম্ভব হচ্ছে না। দ্বিতীয়ত, চেয়ারে বসে যেইভাবে সিজদা করার কথা, সিজদার ব্যাপারে সহিহ বুখারীর হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযুম। নবীজি বলেন যে আমাকে আল্লাহর পক্ষ থেকে ষাটটা অঙ্গের উপর সিজদা করার নির্দেশ দেওয়া হয়েছে। আলাল জাবহাতি ওয়া আশারা বিয়াদিহি আলা আনফিহি। এক নম্বর হচ্ছে কপাল এবং নাক, নবীজি হাত দ্বারা ইশারা করে নাকের দিকেও বুঝিয়েছেন। দুই নম্বর, এখানে দুইটা ওয়াল ইয়াদাইন, উভয় হাত, ওয়ার রুকবাতাইন, উভয় হাঁটু, এবং ওয়া আতরাফিল কাদামাইন, পায়ের আঙ্গুল সমূহ। এই কয়েকটা অঙ্গ প্রত্যঙ্গের উপর সিজদা করা বা এই সিজদার মাঝে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো ব্যবহার করা, এটা আল্লাহর পক্ষ থেকে নবীজিকে নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং সিজদার হক সহ বা সিজদাকে যদি পরিপূর্ণরূপে আদায় করতে হয় তাহলে এই সবকটি অঙ্গই ব্যবহার করতে হবে। তো আমরা যদি চেয়ারে বসে নামাজ আদায় করি তাহলে নবীজি নবীজিকে যেইভাবে সিজদা করার কথা বলা হয়েছে এবং নবীজি আমাদেরকে যেইভাবে সিজদা করে দেখিয়ে গিয়েছেন, শিখিয়ে গিয়েছেন, সেভাবে সিজদা করাও সম্ভব হচ্ছে না। এরকম ভাবে রুকু সঠিকভাবে আদায় করা যাচ্ছে না। কাদা বা বৈঠক যেটাকে বলি আমরা, শেষ বৈঠক, দুই রাকাতের পরে বৈঠক করা, চার রাকাতের পরে বৈঠক করা, এই বৈঠকগুলো সঠিকভাবে আদায় করা যাচ্ছে না। এক কথায় মানে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজের জাহিরি অনেক হক আদায় করা সম্ভব হচ্ছে না। দ্বিতীয়ত, নামাজের যে সমস্ত বাতিনি কিংবা পরোক্ষ হক আছে, যেরকম খুশু খুজু অর্থাৎ বিনয়, নম্রতা ইত্যাদি, তো চেয়ারে বসে যদি নামাজ আদায় করা হয় তো চেয়ারে বসা এটা তো মূলত কোনো বিনয়ের নিদর্শন নয়, বরং এটা হচ্ছে আরাম এবং ইজ্জত, সম্মান এবং মর্যাদার একটা নিদর্শন। তাহলে বোঝা যাচ্ছে যে চেয়ারে বসে নামাজ পড়লে আমাদের নামাজের যে জাহিরি হক আদায় করার কথা ছিল সেগুলো আদায় করা যাচ্ছে না এবং বাতিনি হকগুলোও পরিপূর্ণরূপে আদায় করা যাচ্ছে না। অথচ ইকামাতে সালাতের অর্থই হচ্ছে জাহিরি হক, বাতিনি হক, উভয় প্রকার হক সহ নামাজ আদায় করা। তো যেহেতু চেয়ারে বসে নামাজ আদায় করলে নামাজের হক সঠিকভাবে আদায় করা যাচ্ছে না, সুতরাং চেয়ারে বসে নামাজ আদায় করার তো কোনো কল্পনাই করা যায় না। এখন কথা হচ্ছে যে তাহলে অসুস্থ মানুষ কিভাবে নামাজ পড়বে, একজন মাজুর মানুষ সে কিভাবে সালাত আদায় করবে? তো ভাই দেখেন, অসুস্থতা এবং উজর এইগুলো যে শুধু চোদ্দশো বছর পরে এই শতাব্দীতে নতুন এসেছে বিষয়টা এমন না, বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সাহাবায়ে কেরামের যুগে যুগে তাবিঈন, তবে তাবিঈনের যুগেও অসুস্থতা ছিল এবং উজর ছিল, মানুষ অসুস্থ হতো, মানুষ মাজুর ছিল।
তো অসুস্থ হলে নামাজ কিভাবে পড়তে হবে, মাজুর হলে নামাজ কিভাবে পড়তে হবে, সেই নির্দেশনাও কিন্তু কোরআন এবং সুন্নায় আমাদেরকে দেওয়া হয়েছে। কিভাবে নামাজ পড়তে হবে, সহিহ বুখারীর অন্য এক রেওয়ায়েতে এসেছে, হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানাত, উনি একবার অসুস্থ ছিলেন, কানাত বি বাওয়াসির, উনার অর্শরোগ ছিল। তো ফাসাআলতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সালাহ, আমি নবীজিকে নামাজ সম্পর্কে জিজ্ঞেস করলাম যে আমি এইভাবে অসুস্থতার কারণে তো নামাজ দাঁড়িয়ে আদায় করতে পারছি না, তো নামাজ কিভাবে পড়তে পারি? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লি কাইমান, তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো, নামাজ পড়ার চেষ্টা করো। ফাইল্লাম তাস্তাতি' ফাকাইদান, যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না হও তাহলে বসে নামাজ আদায় করো। আর ফাইল্লাম তাস্তাতি' ফাআলা জামবিন, যদি বসেও নামাজ পড়তে সক্ষম না হও তাহলে শুয়ে শুয়ে, কাত হয়ে শুয়ে নামাজ আদায় করো। তো ইসলাম, কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কোনো মানুষকেই তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। একজন মানুষ যখন অসুস্থ হয়ে পড়বে, একজন মানুষ যখন বাস্তবেই মাজুর হয়ে যাবে, তার পক্ষে যখন দাঁড়ানো সম্ভব হবেই না, তখন আল্লাহ তাআলা তাকে বলবেন না যে তোমাকে দাঁড়িয়েই নামাজ পড়তে হবে। তখন আল্লাহ তাআলা তার জন্য বিপরীত ব্যবস্থাও রেখেছেন। হাদিস শরীফ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা আমারতুকুম বিশাইইন ফাতু মিনহু মাস্তাতাতুম, যখন আমি তোমাদেরকে কোনো কাজের আদেশ করব তখন তোমরা তোমাদের সক্ষমতা অনুযায়ী সেই আদেশটা, সেই কাজটা আদায় করার চেষ্টা করো। তো ইসলাম সক্ষমতার বাইরে আমাদেরকে কোনো কিছুই চাপিয়ে দিবে না। অসুস্থ হলে, মাজুর হলে কিভাবে নামাজ পড়তে হবে সেই নির্দেশনাও ইসলাম আমাদেরকে দিয়েছে। তো যেই হাদিসটা আমি আপনাদের সামনে পেশ করলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই তিনটা অপশন দিয়েছেন, দাঁড়িয়ে নামাজ পড়ো, দাঁড়াতে না পারলে বসে নামাজ পড়ো, বসে নামাজ পড়তে না পারলে তুমি কাত হয়ে শুয়ে শুয়ে নামাজ পড়ো। এই হাদিসের আলোকে ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহু তাআলা এই হাদিসের ব্যাখ্যায় লিখেন যে হাযা ইউবাইয়িনু লাক আলা আন্নাল কিয়াম লা ইয়াসকুতু ফারদুহু ইল্লা বিআদামিল ইস্তিতাআ, যে এই হাদিস থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কিয়াম, দাঁড়িয়ে থাকা, নামাজের জন্য নামাজের মাঝে দাঁড়ানোর যে একটা রুকন, দাঁড়ানো যে একটা ফরজ, সেই ফরজটা যখন একদম মানুষ দাঁড়াতে অক্ষম হয়ে পড়বে তখনই কেবল এই ফরজটা তার থেকে সাকেত হয়ে যাবে। কিন্তু সে যদি কোনোভাবে দাঁড়াতে সক্ষম হয় তাহলে এই ফরজটা তার থেকে সাকেত হবে না, ফরজ আদায় করতেই হবে, দাঁড়াতেই হবে।
সুম্মা কাযালিকাল কুউদ, এমনি ভাবে বসার বিষয়টাও, ইযা লাম ইয়াস্তাতি, যদি বসতে না পারে, বসার প্রতি সক্ষম না হয়, তাহলেই বসার ফরজটা তার থেকে সাকেত হয়ে যাবে। আর যদি কোনোভাবে যে কোনোভাবে বসতে সক্ষম হয় জমিনের উপর, এখানে বসা দ্বারা উদ্দেশ্য হচ্ছে জমিনের উপর সমতল ভূমিতে বসা, তো জমিনের উপর যে কোনোভাবে যদি বসতে সক্ষম হয় তাহলে তার জন্য শুয়ে শুয়ে নামাজ পড়া জায়েজ হবে না। এরকম ভাবে নামাজের যেই ফরজগুলো আমরা আদায় করতে সক্ষম না হব, এই ফরজগুলো আমাদের থেকে আদায় হবে। এবং এটাই হচ্ছে শরীয়তের উসুল। ইসলামী শরীয়তে জরুরতের কারণে অনেক নিষিদ্ধ বস্তু, অনেক নিষিদ্ধ জিনিস আমাদের জন্য বৈধ করে দেওয়া হয়, কিন্তু এর অর্থ এটা না যে পুরাটাই বৈধ, বরং যতটুকু জরুরত এতটুকু বৈধ হবে। আর জরুরতু তাতাকাদ্দারু বিকদরিহা, যতটুকু জরুরত এতটুকু বৈধ হবে। নামাজের জন্য দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, কিন্তু কেউ যদি এখন দাঁড়াতে না পারে কিন্তু বসতে পারে, এখন সে যদি না না দাঁড়ায় না বসে বরং চেয়ারে বসে নামাজ পড়ে ফেলে কিংবা শুয়ে শুয়ে নামাজ পড়ে ফেলে, তাহলে তার নামাজ সহি হবে না। সে যেহেতু দাঁড়াতে পারছে না, এজন্য দাঁড়ানোর বিষয়টা তার থেকে সাকেত হয়ে গেলেও সে যেহেতু বসতে সক্ষম, এজন্য তাকে বসতেই হবে এবং বসে নামাজ আদায় করতে হবে। এখন কথা হচ্ছে যে কোন সময় একজন অসুস্থ মানুষ বসে নামাজ পড়তে পারে? সামান্য একটু অসুস্থ, সামান্য একটু দুর্বলতা কিংবা সামান্য একটু ব্যথা অনুভব হচ্ছে, এই কারণেই কি একজন মানুষ জমিনে বসে নামাজ পড়বে কিংবা চেয়ারে বসে নামাজ পড়ে ফেলবে? না, বিষয়টা এমন না। বরং হযরত আমর ইবনে মাইমুন উনি ওনার বাবাকে জিজ্ঞেস করেছিলেন, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের রেওয়ায়াতটা এসেছে, উনি বলেন যে মা আলামাতু মা ইউসাল্লিল মারিদু কাঈদান, একজন অসুস্থ মানুষ কখন বসে নামাজ পড়তে পারে, কিংবা তার যে অসুস্থ, সে যে বাস্তবেই অসুস্থ, এটার আলামত কি, এটা বুঝবোটা আমরা কিভাবে? তখন তার বাবা মাইমুন ইবনে মেহরান বলেন, তার জবাবে বলেন যে ইযা কানা লা ইয়াস্তাতিউ আন ইয়াকুমা লিদুনিয়াহু ফালইউসাল্লি কাঈদান, যে সে যদি তার দুনিয়াবি কাজে দাঁড়াতে সক্ষম না হয় তাহলে সে বসে বসে নামাজ পড়বে। যেহেতু দুনিয়াবি কাজে দাঁড়াতে পারছে না, তাহলে বোঝা গেল বাস্তবে সে দাঁড়াতে অক্ষম, যেহেতু দাঁড়াতে অক্ষম সুতরাং সে বসে বসে নামাজ পড়বে। সম্মানিত দর্শক শ্রোতা, তো এতক্ষণের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে নামাজের জন্য নামাজ পরিপূর্ণরূপে আদায় করতে হলে অবশ্যই নামাজের জাহিরি হক বাতিনি হকগুলো আদায় করতে হবে। হ্যাঁ, কেউ যদি অসুস্থ হয়ে পড়ে বা তার প্রচন্ড কোনো রোগ দেখা দেয় বা অসহ্য পর্যায়ের কোনো ব্যথা বেদনা দেখা দেয়, তাহলে তার জন্য বসে নামাজ পড়ার সুযোগ আছে। যদি বসতেও না পারে তাহলে শুয়ে শুয়ে নামাজ পড়ার সুযোগ আছে। এখন কথা হলো তাহলে চেয়ারে বসে নামাজ পড়ার পদ্ধতিটা কি? আমাদের দেখা যায় অনেক সময় এমন হয় যে আমাদের অনেক মুসলিম ভাইয়েরা নিজেদের দুনিয়াবি সব কাজ করতে পারেন, হাঁটা চলা করতে পারেন, এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে হেঁটে যেতে পারেন, কিন্তু মসজিদে এসেই একটা চেয়ার টেনে বসে পড়েন। কেন বসে পড়েন? যে পায়ে ব্যথা, এজন্য তাদের কষ্ট হয়, নামাজ পড়তে কষ্ট হয়, এজন্য চেয়ার নিয়ে বসে পড়েন। এরকম সাধারণ কোনো অজুহাতে বা সাধারণ কোনো দুর্বলতার কারণে, সাধারণ কোনো ব্যথার কারণে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজের ফরজ আদায় হবে না এবং নামাজও সহি হবে না। এজন্য একজন মানুষ কখন চেয়ারে বসে নামাজ পড়তে পারে, শাইখুল ইসলাম ইবনে শাইখুল ইসলাম মুফতি তকি উসমানী হাফিজাহুল্লাহ তাআলা উনি এই চেয়ারে বসে নামাজের ব্যাপারে একটা রিসালাই লিখেছেন এবং যার বাংলা অনুবাদ হয়েছে চেয়ারে বসে নামাজ, এই শিরোনামে সম্ভবত বাংলা অনুবাদ হয়েছে। এখানে উনি পরিষ্কার বলেছেন যে যদি এমন কোনো মানুষ হয় যে সে দাঁড়াতে পারে না এবং সে হাঁটু ভেঙ্গে আত্তাহিয়াতু বা তাশাহুদের সুরতে বসতেও পারে না, সমতল ভূমিতে দাঁড়াতেও সক্ষম না, বসতেও সক্ষম না, এরকম ভাবে সে রুকু সিজদাও সঠিকভাবে আদায় করতে পারে না, কেবল এমন ব্যক্তির জন্যই চেয়ারে বসে নামাজ আদায় করার সুযোগ আছে। কিন্তু যদি এমন হয় যে সে দাঁড়াতে পারে কিন্তু হাঁটু ভেঙে বসতে পারে না, এমত অবস্থায় সে দাঁড়িয়ে নামাজ পড়বে এবং বসতে যেহেতু পারছে না, হাঁটু ভেঙে বসতে না পারলেও সে যদি অন্য কোনো ভাবে বসতে পারে, পা গুলো সামনে নিয়ে বসতে পারে কিংবা চার জানু হয়ে বসতে পারে বা যে কোনো পদ্ধতিতে বসতে পারে, শুধু তাশাহুদের সুরতে বসতে পারে না, এমন যদি হয় তাহলে সে দাঁড়িয়ে নামাজ পড়বে এবং যেইভাবে বসতে পারে ওইভাবেই বসবে, তাশাহুদের শুরুতেই বসতে হবে, বিষয়টা এরকম না। যদি তাশাহুদের শুরুতে বসা সম্ভব না হয় তাহলে তাশাহুদের শুরুতে না বসেও সে নামাজ যেভাবে বসতে পারে, চার জানু হয়ে বসে হলেও নামাজ আদায় করতে হবে, বসে বসে রুকু সিজদা করে। আর যদি এমন হয় যে হাঁটু গেড়ে বসতে পারে কিন্তু কিন্তু দাঁড়িয়ে থাকতে পারে না, এমত অবস্থায় সে দাঁড়িয়ে বসে বসে নামাজ পড়বে এবং রুকু সিজদা যদি করতে পারে তাহলে করবে, রুকু সিজদা যদি করতে না পারে তাহলে ইশারার মাধ্যমে রুকু সিজদা আদায় করবে, এরপরে চেয়ারে বসবে না। হ্যাঁ, এমন যদি হয় যে দাঁড়াতেও পারছে না, আবার সমতল ভূমিতে হাঁটু গেড়ে হোক বা যে কোনো ভাবে কোনোভাবে সে বসতেও পারছে না, একমাত্র চেয়ারেই বসতে পারে, এমন ব্যক্তির জন্যই কেবল চেয়ারে বসে নামাজ আদায় করার সুযোগ আছে। এজন্য আমি আমার মুসলিম মুসল্লি ভাইদেরকে অনুরোধ করে বলবো যে যে কোনো অজুহাতে সামান্য একটা কারণে, সামান্য দুর্বলতার কারণে, সামান্য ব্যথা অনুভব হওয়ার কারণে।